আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা হ্যামস্টার এখানে দেখেন উইথড্রয়াল চালু করছে এবং কি কিছু এখানে অপশনও তারা এনেবল করছে, এই বিষয় নিয়ে কথা বলবো। উইথড্রয়াল মানে উইথড্রয়াল অপশনটা চালু করছে, এখানে তারা অ্যানাউন্স করবে কবে উইথড্রয়ালটা আসবে। এবং কি আরেকটা বিষয় আপনাদের দেখাবো, ট্যাপসোয়াপে কিছু আপডেট আসছে। তাতে যদি আপনি Tapswap আপনার বটের ইন্টারফেসটাতে চলে যান, এখানে কিছু চেঞ্জেস আসছে। যেমন এখানে আপনার পয়েন্টগুলো দেখা যায়, এখানে একটা আওয়ার সিস্টেম তারা চালু করছে, এখানে একটা ডায়মন্ড বাটন চালু করছে, এখানে ভিডিও বাটনটা চালু করছে, এবং এইখানে আপনার ওয়ালেট কানেক্টের যে বিষয়টা আছে এইখানে তারা এটা দিছে। আর আপনার যে লেভেল আছে, এখন লেভেলে আছেন সেটা এখানে আসছে। সাথে তারা দুইটা অপশন আরও নিচে এনেবল করছে। সেটা হলো আপনার এখানে ট্যাপি টাউন নামের একটা তারা এখানে একটা প্রোডাক্ট লঞ্চ করবে, সাথে আরেকটা প্রোডাক্ট তারা লঞ্চ করবে যেটা হলো ডেক্স। মানে এখানে তাদের ডেক্স হবে, যেখানে ট্রেডিং করা যাবে, ট্রেডিং প্ল্যাটফর্মও তারা এখানে চালু চালু করবে। এই বিষয়ে তারা বিস্তারিত বলছে। সাথে তাদের টোকেনটা কবে লিস্টিং হবে বা তাদের টোকেন জেনারেশন ইভেন্ট হবে সেই বিষয়েও তারা কিন্তু তাদের টুইটারে অ্যানাউন্স করছে। তো আমরা যদি চলে যাই তাদের টুইটারে, এখানে অ্যাট ফার্স্ট আমরা Tapswap এর যে বিষয়টা আছে ওইটা দিয়ে শুরু করি, দেন আমরা চলে যাব হ্যামস্টার কমব্যাটের উইথড্রয়াল বা বাকি যে আপডেটগুলো আছে, কি কি ক্রাইটেরিয়া তারা দিচ্ছে ওই বিষয় নিয়ে কথা বলবো। তো আপনি যদি চলে আসেন Tapswap অফিসিয়াল যে এক্স পেজ আছে সেখানে, এখানে তারা একটা কিন্তু তিন ঘন্টা আগে একটা পোস্ট করছে, যেটা তারা পিন করে দিছে, যে অনেকেই তাদেরকে জিজ্ঞেস করতেছে যে তাদের টোকেন জেনারেশন ইভেন্ট এই যে টিজি কবে হবে, এই বিষয়ে তারা আগে একটা পোস্ট করছে। আপনি যদি এখানে পোস্টের লিঙ্কে চলে যান, তারা মেইনলি এই পোস্টে বিস্তারিত মানে আলোচনা করছে। মেইন বিষয়টা আমি আপনাদের বোঝাই দিই, তাদের টিজি হবে হলো, তারা এক্সাক্ট ডেট দেয় নাই যে এক্সাক্ট ডেট কবে হবে, কিন্তু তাদের টিজি হবে। আমি আগেও কিন্তু আপনাদের বলছি যে তাদের টিজি কিন্তু এই যে এই এই সাল যে আছে এটার কোয়ার্টার থ্রিতে হবে। That means আমরা আগস্টে আছি এবং সেপ্টেম্বর, এই দুইটা মাসের মধ্যেই যে কোনো ডেটে তাদের টিজি বা টোকেন জেনারেশন ইভেন্টটা হবে। এ বিষয়ে কিন্তু তারা এই যে দুই নাম্বার যে সেকশন আছে এই সেকশনে তারা কিন্তু বলছে when T G T G will be in quarter three two thousand twenty four. তো বুঝতে পারতেছেন যে টিজি হবে আগস্ট, আমরা যে মাসে আসছি, দেন সেপ্টেম্বর, এই দুই মাসের মধ্যে যে কোনো একদিন টিজি হবে, সেই বিষয়ে তারা বিস্তারিত আপডেট দিবে। দেন আরও বিষয় তারা এখানে বলছে, আপনারা এগুলো একটু পড়ে নেবেন। তো এখানে বুঝতে পারতেছেন যে তাদের টিজিটা হতে যাচ্ছে অগস্টে বা আপনার সেপ্টেম্বরে, এই দুই মাসের মধ্যেই। সাথে তারা কিছু প্রোডাক্ট লঞ্চ করবে সেই বিষয়ে বলছে, যে দুইটার মধ্যে তাদের প্রোডাক্ট অলরেডি দুইটা প্রোডাক্ট লঞ্চ হয়েছে, যেগুলো চালু হবে তিন দিনের মধ্যে, মেবি তাদের তিন দিন সামথিং ঘন্টা আছে। এবং এখানে হিউজ একটা পোস্ট করছে, পোস্টের মধ্যে বলছে যে তারা সকল পেশার মানুষকেই এখানে ইনভলভ করতে চায়। দেখেন স্কুল টিচার, স্টুডেন্ট, তারপরে স্পোর্টসম্যান, অ্যাথলেট, এই টাইপের যত অডিয়েন্স আছে বা নিউ কামার আছে সবাইকেই তাদের Tapswap-এ তারা নিয়ে আসতে চায়। এবং কি এখানে আরও একটা পোস্ট করছে, সাম are looking for তিনশো নাও, মানে তিনশো ডলার কেউ চাচ্ছে, মানে কেউ তিনশো ডলারেই এখান থেকে বের হয়ে যেতে চাচ্ছে, বা সাম আর এখানে দশ হাজার এরকম বিলিয়ন, দেন কেউ নলেজের জন্য আসতেছে, এরকম একটা তারা পোস্ট করছে। তো পোস্টগুলো আপনি একটু পড়ে নেবেন। এখানে যে ব্যাপারটা আমরা বুঝতে পারতেছি, আপনি আপনারা যারা কোশ্চেন করেন যে তাদের এয়ারড্রপটা কখন ডিস্ট্রিবিউট করবে, তো এয়ারড্রপটা ডিস্ট্রিবিউট করবে আপনার অগস্ট এবং সেপ্টেম্বর এই দুই মাসের যে কোনো একটা ডেটে। তো স্পেসিফিক ডেট তারা জানাবে, যখন জানাবে আমরা আমাদের টেলিগ্রাম বা ইউটিউবে আপনাদের জানাই দিব। সাথে তাদের যে নতুন দুইটা প্রোডাক্ট লঞ্চ করতেছে বা নতুন দুইটা অপশন লঞ্চ করতে যাচ্ছে, সেগুলোতে অবশ্যই আপনি পার্টিসিপেট করবেন। এই যে এখানে যে ট্যাপি টাউন যেটা আছে, এটা আপনার লঞ্চ হবে, প্রায় তিন দিনই ধরতে পারেন, তিন দিনের মধ্যে লঞ্চ হবে। যখন লঞ্চ হবে এখানে যে অপশনগুলো আসবে এগুলো আমাদের ইউজ করতে হবে, সে বিষয়ে আমরা ডিটেলস ভিডিও দেওয়ার ট্রাই করব। তাদের ডেস্ক নিয়ে আসবে, এখানে ট্রেডিং করতে পারবেন, যেরকম অন্য ডেস্ক আছে এই টাইপের ডেস্ক আসবে। তো সেই বিষয়ে আমরা বিস্তারিত ভিডিও দিব যে যখন এটা লঞ্চ হবে। তো আমরা এখন চলে যাব যে হ্যামস্টার কমব্যাটে যে অপশনগুলো আসছে বা যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো তারা সেট করছে, ওইখানে কিন্তু ক্রাইটেরিয়া দিছে। আগেও কিন্তু একটা ক্রাইটেরিয়া দিয়েছিল, সে বিষয়ে আমরা বিস্তারিত আপনাদের ভিডিও দিয়েছি। তো আপনি যদি চলে যান আপনার হ্যামস্টার কমব্যাটে, তো এখানে কিছু নিউ অপশন দেখতে পারবেন। নিউ অপশন দেখার জন্য আপনি চলে যাবেন এখান থেকে যে এয়ারড্রপ সেকশন, এই এয়ারড্রপ সেকশনে আপনি গেলে দেখতে পারবেন ফার্স্টে কি বলছে, টিবিএ। টিবিএ মানে হলো আপনি টু বি অ্যানাউন্স, মানে তারা যে অ্যানাউন্সমেন্টগুলো দিবে এই যে এগুলো রিগার্ডিংয়ে সেগুলো আর কি ইন ফিউচারে দিবে, তার জন্য কিন্তু টিবিএ লিখে রাখছে। এইখানে প্রত্যেকটা যে এই যে I button বা কোশ্চেন মার্ক বাটন যেটা দেখতেছেন, এখানে একটা নোটস দিয়ে দিছে, ওগুলো আপনি একটু পড়ে নেবেন যে কিসের উপরে বেসিস করে আপনাকে ইয়ারড্রপ দেওয়া হবে। এখানে বলছে কি all the activities that user do playing Hamster Kombat convert into airdrop point. তো আপনি এখানে যে অ্যাক্টিভিটিসগুলো করতেছেন, আপনি social activities, then playing activities, এই যে গেম খেলে আপনি পয়েন্ট আর্ন করতেছেন এগুলো, এই যে এখানে নিচে কিন্তু তারা পয়েন্ট টু পয়েন্ট বলছে all your point will be taken into account and the airdrop will be distribute according to the each player. তার আগের অপশনেই কিন্তু তারা বলছে যে each single thing is important. এখানে যে অপশনগুলোই আপনাকে দেওয়া হচ্ছে সবগুলোই important. The way you playing, কোন কি কীভাবে আপনি খেলতেছেন বা কোন ওয়েতে খেলতেছেন, তো ওইটাও কিন্তু ইম্পর্টেন্ট। দেন বলছে সোশ্যাল অ্যাক্টিভিটিস, সোশ্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে তাদের যে এই যে টুইটারে পোস্ট দিতেছে ওগুলোতে আপনার এঙ্গেজ হওয়া, দেন তাদের ভিডিওগুলো যে দিচ্ছে আপনি আর্নিং সেকশনে গেলে দেখতে পারবেন ওই ভিডিওগুলো আপনার দেখা, ওগুলোর উপরেও কিন্তু আপনার একটা ব্যাচ দিচ্ছে। সেই ব্যাচের ব্যাপারে কিন্তু আমি আগে ভিডিও দিয়েছি, এখন আমি দেখাই দিচ্ছি কোথায় ব্যাচগুলো আছে, যারা নতুন আপনারা বুঝতে পারবেন। দেন আপনার এখানে যে এই যে কিগুলো দিচ্ছে, প্রতিদিন আপনার পাজেল খেলে তাদের থার্ড পার্টি আরেকটা গেম লঞ্চ করছে, সে বিষয়েও কিন্তু ভিডিও দিচ্ছি, ওইখান থেকে চারটে কি পাওয়া যায়, ওই কিগুলো কিন্তু ইম্পর্টেন্ট। That means এখানে প্রত্যেকটা বিষয় উপরে বেসিস করে কিন্তু আপনি এয়ারড্রপে টোকেন পাবেন। কোনোটা আপনি মিস করে গেলে পরবর্তীতে কিন্তু আপনার টোকেনের অ্যালোকেশন কম থাকবে, পাবেন হয়তো কিন্তু এক্সপেক্টেড কোনো মানে টোকেন আপনি পাবেন না। তো এখানে বলছে যে আপনি প্যাসিভ ইনকাম, মানে আপনি যে পয়েন্টগুলো আর্নিং করতেছেন ওইটাকেই বলে passive income. Then earn tasks, আপনি এই যেখানে ভিডিওগুলো যে দিচ্ছে ওগুলো যে টাস্ক আপনি কমপ্লিট করতেছেন কিনা, ওইখানে ভিডিওগুলো দেখতেছেন কিনা, ওইটি আপনি আর্নিং টাস্ক আর কি। দেন আপনি কোনো ইনভাইট করেছেন কিনা ওইটার জন্য কিন্তু ব্যাচ পাচ্ছেন। অ্যাচিভমেন্ট, আপনি অ্যাচিভমেন্ট বাটনটা কিন্তু আছে, আমি অ্যাচিভমেন্ট বাটন দেখাচ্ছি কোথায় আছে। দেন আপনার টেলিগ্রামে কতদিন যাবত মানে সাবস্ক্রাইব করছেন, কতদিন যাবত আছেন তাদের টেলিগ্রামে, ওইটার উপরে কিন্তু ব্যাচ আপনাকে দেওয়া হচ্ছে। দেন লাস্টে আপনি কি অপশনটা, তারা কি অপশনের যে ব্যাচটা আছে ওইটা দিচ্ছে। এইখানে আপনি পয়েন্ট আসবে, প্রত্যেকটার জন্য আপনি এখানে পয়েন্ট পাবেন। আপনি অ্যাক্টিভিটিসের উপরে এখানে একটা পয়েন্ট দিবে, দেন ওই পয়েন্ট বা স্কোরের উপরে বেস করে আপনি টোকেন অ্যালোকেশন পাবেন যখন তাদের টিজি হবে। দেন এখানে আপনার উইথড্রয়াল বাটন থাকবে, আপনি ইনবিল্ট এখান থেকেই উইথড্র করতে পারবেন। যেমন এই যে এখানে পয়েন্ট দেখতে পারতেছেন, যে এখানে পয়েন্ট সাথে উইথড্রয়ালে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার যে ওয়ালেট আছে এখানে আপনার হয়তো বা পয়েন্টটা দিবে। টন কিপার বা আপনি টন স্পেসের মধ্যে কানেক্ট করা হচ্ছে হয়েছে, আপনি যেটাতে কানেক্ট করছেন ওইটাতে আপনি ক্লেম করে নিতে পারবেন, যেরকম আমরা নট কয়েনে করেছি। তো এই বিষয়েও তারা বিস্তারিত একটা মানে টুইটারে পোস্ট দিছে। আপনারা আপনারা যদি তাদের টুইটারে চলে যান তাহলে দেখতে পারবেন যে সতেরো ঘন্টা আগে তারা একটা পোস্ট করছে। পোস্টের মধ্যে বলছে যে dear C E Os, we are happy to announce that the airdrop section inside, মানে তাদের যে এই যে আমি যেটা বললাম এয়ারড্রপ সেকশন তারা ওইখানে এনেবল করছে, মানে এয়ারড্রপ সেকশনটা এনেবল করছে, এয়ারড্রপের টোকেন দেয় নাই। দেন বলছে যে মোর ডিটেলস তারা কিভাবে টোকেন ডিস্ট্রিবিউট করবে, এমনকি আপনি যদি এই যে তাদের যে অ্যাক্টিভিটিসগুলো আছে ওগুলো ভালো করে পারফর্ম করেন তাহলে আপনি বেশি টোকেন পাবেন। এই ব্যাপারগুলোই তারা বলছে। আর নিচে কিছু কমেন্টের রিপ্লেও আছে, আপনি ওগুলো একটু দেখার ট্রাই করবেন। অনেক মানুষ অনেকভাবে কমেন্ট করছে, সেগুলো কিন্তু রিপ্লে দেয়। আপনিও যদি কমেন্ট করেন তাদের পোস্টের মধ্যে, মানে আপনার কোনো কিছু জানা থাকে তাহলে আপনি পোস্টের মধ্যে কমেন্ট করলেও তারা রিপ্লাই দেওয়ার ট্রাই করবে। হ্যামস্টার কমব্যাট সবাইকে মোটামুটি রিপ্লাই দেয়। আমি একটু যদি দেখাই এদিক দিয়ে, যদি আপনি নিচের দিকে চলে যান সবগুলো কমেন্টেরই কিন্তু তারা রিপ্লাই করছে। যে কোনো সুনির্দিষ্ট কোশ্চেন আপনি যে কোনো পোস্টের নিচে করতে পারেন তাদের, বা আমাদের যে এই ভিডিও আছে এটা নিচেও আপনি করতে পারেন যদি কোনো কিছু আপনার জানার থাকে। তো আমরা যদি জেনে থাকি ওই বিষয়ে তাহলে অবশ্যই আমরা ট্রাই করব যে আপনাদের কোশ্চেনে অ্যান্সার দেওয়ার। আর আপনার এখানে অনেকের মনে কোশ্চেন জাগতে পারে যে এই যে হ্যামস্টার কমব্যাট এটা লিস্ট করতে কবে হতে পারে বা আমরা এয়ারড্রপ কবে পেতে পারি। তো এই বিষয়ে আমি কিন্তু আমার যতগুলো ভিডিওতে আপনাদের আপডেট দিছি এ বিষয়ে বলা হয়েছে যে ট্যাপ ট্যাপ যত প্রজেক্টগুলো আছে সবগুলো আপনি হয়তো অগস্ট বা সেপ্টেম্বর, লাস্ট একদম সেপ্টেম্বরে লিস্টিং পেতে পারেন। যেরকম আপনার Tapswap কিন্তু অলরেডি তারা বলে দিছে যে কিউ থ্রিতে করবে, তো সেপ্টেম্বরের দিকে ধরতে পারেন যে সেপ্টেম্বরে, সেপ্টেম্বর মাস Tapswap মানে ট্যাপ ট্যাপ যত প্রজেক্ট আছে টেলিগ্রামের সবগুলো মোটামুটি দেখবেন যে মানে দুমসে লিস্ট হতে থাকবে। তো এখন যে আপনার এই যে হ্যামস্টার কমব্যাটে কোন বিষয়টা আরও জরুরি, যে বিষয়টা এখানে যে কি এর অপশনটা আছে এটা প্রতিদিন আপনারা কালেক্ট করার ট্রাই করবেন, এটা কিন্তু খুবই জরুরি বিষয়। পরবর্তীতে কিন্তু এই যে তাদের যে মিনি গেম প্লাস একটা থার্ড পার্টি কিন্তু আরেকটা অ্যাপ লঞ্চ করছে, ওইটা থেকেও কিন্তু কি কালেক্টের বিষয়ে তারা গুরুত্ব দিয়েছে, কারণ কি ওইখানে তাদের একটা কিন্তু আর্নিং হচ্ছে এক্সট্রা আর্নিং, যেখানে আপনার অনেক প্লেয়ার যদি ওই অ্যাপটাতে ঢোকে ওইখানে কিন্তু আপনার অ্যাড দেয় শুধু, আপনি দেখতে পারবেন যে পেইড অ্যাপগুলো তারা নিছে, অ্যাডগুলো নিছে, ওই অ্যাডগুলোই তাদের কিন্তু ইনকাম। তো এখান থেকে যে কি পাওয়া যাচ্ছে, যারা ওইখানে কাজ করবে অবশ্যই তাদেরকে কোনো না কোনো আউটকাম কিন্তু তারা দিবেই। অ্যাটলিস্ট আপনি এখানে যে যে মিনি গেমের যে প্রতিদিন একটা করে কি দেয়, এই কিটা আপনি কালেক্ট করার ট্রাই করবেন। আমরা প্রতিদিন কিন্তু আপনাদের জন্য ভিডিও দেই যে কিভাবে এই পাজেলটাকে আপনি কমপ্লিট করতে পারেন। ইজিয়েস্ট ওয়েতে আপনি কিন্তু দুই একবার দেখলেই কমপ্লিট করতে পারবেন। যেমন দেখেন আমি কিন্তু এগুলো কালেক্ট করছি এই এই মিনি গেম থেকে, প্রতিদিন কালেক্ট করি। তো এখান থেকে অ্যাটলিস্ট একটা করে কি কালেক্ট করবেন, যেহেতু তারা আরেকটা এই হ্যামস্টার বটের বট তো আছেই, বাট তাদের এই প্লে স্টোরে আরেকটা অ্যাপ লঞ্চ করছে যেখানে আপনার কি কালেক্ট করা যাচ্ছে চারটে করে। তো অবশ্যই যাদের কি থাকবে তারা কিন্তু এখানে একটা স্ট্রং পয়েন্টে থাকবে, বা তাদের এখানে অ্যালোকেশন বা টোকেন পাওয়ার পসিবিলিটিটাও বেশি থাকবে, মানে যারা কি কম কালেক্ট করবে। তো অবশ্যই ট্রাই করবেন যে প্রতিদিন একটা করে কি এখানে এই যে এই মিনি গেম থেকে যেটা পাবেন আপনার কয়েক সেকেন্ড লাগবে, সর্বোচ্চ আপনার এখানে তিরিশ চল্লিশ সেকেন্ড লাগবে যদি আপনি ওটা পারেন। একবার না পারলে আপনি আবার সেকেন্ড চান্স পাবেন, থার্ড চান্স, ফোর্থ চান্স, এইভাবে আপনি চান্স পাবেন। মানে একবার যে পারলেন না আর পারবেন না ওরকম না, দুই চার মিনিট পরে আবার আপনি এটাকে চান্স আবার এটা মানে আপনি কমপ্লিট করতে পারবেন। তো অবশ্যই এখান থেকে কমপ্লিট করবেন। তো মেইন বিষয় হলো সবগুলো আপনি হয়তো বা সেপ্টেম্বরের দিকে লিস্টিং পাবেন, তখন দেখা যাবে যে কত পাবেন। যদিও এখন ট্যাপ ট্যাপ যে প্রজেক্টগুলো আছে এগুলো মার্কেট ছেয়ে গেছে, তো এখানে স্ক্যামিং অনেক হচ্ছে। এর মধ্যেও কিছু প্রজেক্ট যেগুলো এক্সপেকটেশন আছে মানুষের, হ্যামস্টার, Tapswap, দেন আপনি পিক্সেল বার ছিল যেটা অলরেডি স্ক্যাম করে ফেলছে, তো ওইটাও কিন্তু বড় প্রজেক্ট ছিল। প্রজেক্টের যে ব্যাকএন্ডে যে ডেভেলপার ছিল তারাও কিন্তু নামি দামি ব্যক্তি ছিল, বাট তারপরেও কিন্তু ওটা কিন্তু স্ক্যাম করছে। তো দেখা যাক ইন ফিউচারে কী হয়, আমরা তো আপডেট দিবই। তারপরও যদি আপনি কোনো কিছু বুঝতে না পারেন বা কোনো সুনির্দিষ্ট কোশ্চেন থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।